লন্ডনে আমরা ছিলাম কিংস ক্রস এলাকায় এবং হোটেলের নাম হচ্ছে পয়েন্ট এ হোটেলস।
তোমাকে যেতে দেখানো যায়।
তো চলুন দেখি কেমন ভেতরে এবং আমাদের রুমটা কেমন। দেখতে পাচ্ছেন কার্পেট বিছানো এবং সিঁড়ি থেকে উঠে বেশ ঘোরা পথে আমাদের রুমে যেতে হয়। মাঝে মাঝে পথটা ভুল করে ফেলতাম। এটি একটি থ্রি স্টার হোটেল। এই সামনেই আমাদের রুম, বাম দিকে মোড় নেওয়ার পর এই যে দুইশো আঠাশ নম্বর রুম। দেখি এখন অটোমেটিক কার্ডটা বের করে তাতে পাঞ্চ করব, তাহলে রুম খুলে যাবে। কি ব্যাপার, খুললো না, তার মানে এটা মনে হয় এখনো হয় নাই। আরেকবার দিই, হ্যাঁ এবার হয়েছে।
ময়লা হয়ে আছে।
এই যে বেড আমাদের, পাশে একটা আয়না রাখা এবং এপাশে কিন্তু একটা মিরর এবং টিভি।
হুম, হুম, কোথায় ও?
এখানে লন্ডনের ম্যাপ দেওয়া আছে, এখানে রেডিয়েটর, এখানে এয়ার কন্ডিশনার,
চলো বাথরুমটা দেখাই। সব।
এদিকে আমাদের বাথরুম। দেখি বাথরুমে, এবং বাথরুমের মধ্যে এদিকে কিন্তু গোসল করার স্থান কাঁচে ঘেরা। আর একটা লক্ষণীয় বিষয় আমি কিন্তু আগেও দেখিয়েছি যে ইউনাইটেড কিংডমে আপনি কিন্তু ট্যাপের পানি খেতে পারবেন, এ কারণে এরা দুটো গ্লাস দিয়ে রেখেছে। এবং হোটেলে প্রতিদিন আমাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তো এই ছিল আমার লন্ডনে হোটেলে থাকার অভিজ্ঞতা। ধন্যবাদ।